এসো আজকে আমরা ইতিহাসের বংশানুক্রমিক নিয়ে একটু আলোচনা করি। যে আমরা সবাই জানি ইতিহাস মানে হলো পুরনো দিনের কথা, যে আদি যুগে রাজা বাদশাহ যারা আমাদের দেশকে শাসন করেছে বা এক একজন এক একটা নির্দিষ্ট জায়গা তারা তাদের স্থায়িত্ব বজায় রেখেছে। কখনো বা আমরা দেখছি কিছু সময়ে হরপ্পা সভ্যতা, কিছু সময়ে মহেঞ্জোদড়ো সভ্যতা, কিছু সময়ে আবার বিভিন্ন জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, কিছু সময়ে আবার কিছু বংশ যেমন নন্দ বংশ, আবার কিছু সময় দেখছি আমরা গুপ্ত বংশ, তারপর দেখছি হুন আক্রমণ, পাল বংশ, সেন বংশ, ঠিক এমনভাবেই সুলতানি বা দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, এমন বিভিন্ন সময় আমরা বিভিন্ন দেখছি। আবার দেখছি মোগল সাম্রাজ্য। তাহলে এই যে বংশানুক্রমিক রাজত্বগুলি আসলে কিভাবে তৈরি হয়েছে? প্রাথমিক পর্যায়ে যদি বলা হয় যে ইতিহাস মানে আমরা জানি পুরনো দিনের কথা, প্রাচীনকালে যে রাজা বাদশাহ যে যে স্থানে দখল করেছে সে সেই স্থানটা রাজত্ব করেছে, আবার সেটি আর একজন গিয়ে হস্তক্ষেপ করেছে, সে জায়গায় আরও অন্য কেউ এসে সেখানকার রাজত্ব দখল করে নিয়ে অন্য একজন আবার সেই রাজত্বে অংশীদারিত্ব হয়েছে। ঠিক তেমনভাবেই পরপর যদি আমরা দেখি তাহলে আসলে কার পরে কোন বংশ পরপর পরপর রাজত্ব করেছে, এর একটা যদি আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ধারাবাহিক একটা লিস্ট দেখতে চাই তাহলে ঠিক আমাদের এমন একটা বংশানুক্রমিক রাজত্ব পরপর পরপর সুন্দরভাবে সাজানো যায়, যেটা আমি তোমাদের জন্য সাজিয়েছি। হয়তো এটা দেখলে অনেক আইডিয়া আসতে পারে যে সত্যি ইতিহাসটা আসলে কিভাবে ঠিক সেই প্রাচীন যুগ থেকেই আমাদের কাছে এসেছে। এসে একটু আলোচনা করা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ঐতিহাসিক যুগ। ঐতিহাসিক যুগ মানে কি না, একদম প্রাচীনকালে যে যুগটি হয়েছিল সেটিকেই আমরা বলতে পারি ঐতিহাসিক যুগ। যে যুগে ছিল না কোনো লিপি, কোনো ভাস্কর্য, এমন কিছু যে তারা কোথাও সেটি লিপিবদ্ধ করে রাখবে, সেই জন্য সেটা সাল তারিখ সম্বন্ধেও তত ভালো ধারণা পাওয়া যায় না।
তবুও ঐতিহাসিকগণ সেটিকে তিনটি ভাগে ভাগ করেছেন। একটি হলো প্রাগৈতিহাসিক যুগ, একটি হলো প্রায় ঐতিহাসিক যুগ এবং তারপর হলো ঐতিহাসিক যুগ। এই ঐতিহাসিক যুগকে তিনটি ভাগে ভাগ করেছে। ঐতিহাসিক যুগের পরে আসছে প্রস্তর যুগ। প্রস্তর যুগ আনুমানিক পাঁচ লক্ষ খ্রিস্টপূর্বাব্দে, আজ থেকে প্রায় পাঁচ লক্ষ খ্রিস্টপূর্বাব্দে এই প্রস্তর যুগের সূচনা হয়েছে। প্রস্তর যুগের ভিতরে আবার তিনটি ভাগে ভাগ করেছে, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ। আমরা পড়েছি ইতিহাসে প্রাচীন প্রস্তর যুগে তারা ভোতা পাথর ব্যবহার করত, সেগুলি ছিল ভোতা, সেই ভোতা পাথর দিয়ে তাদের উপরে আঘাত করত পশুদের উপরে। তারপর আস্তে আস্তে সেটি তুলনামূলক একটু ধারালো হলো, শেষে সেটি আরও দূর থেকে পশুদের আক্রমণ করার জন্য গাছের ডালের শেষ প্রান্তে একটি ধারালো পাথর বাঁধলো। তারপর তারা দূর থেকে আস্তে আস্তে পশু শিকার করতে লাগলো। এমনভাবে ডিস্টেন্স বজায় রেখে রেখে মানুষ আস্তে আস্তে সভ্য পর্যায়ের দিকে আসতে থাকলো। তারপরে এই যে যুগ, প্রস্তর যুগের পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সভ্যতাগুলি আস্তে আস্তে সূচনা হচ্ছে। সভ্যতার ভিতরে প্রাথমিক পর্যায়ে বলা যেতে পারে যে হরপ্পা সভ্যতা। এই হরপ্পা সভ্যতা আমরা জানি, হরপ্পা সভ্যতার ভিতরে যে যুগগুলি ছিল তার মধ্যে একটি হলো বৈদিক যুগ, তারপর এটি ছিল ঋগ বৈদিক যুগ এবং সর্বশেষ ছিল পরবর্তী বৈদিক যুগ। বৈদিক যুগকে আমরা দুটি ভাগে ভাগ করি, একটি হলো ঋগ বৈদিক যুগ আর একটি হলো পরবর্তী বৈদিক যুগ। এগুলি সব ঋগ্বেদে উল্লেখ হয়েছে। তারপর আস্তে আস্তে আসলে এটি আসছে যে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম, যে কিভাবে আস্তে আস্তে এই ধর্ম মানে শুভাকাঙ্ক্ষী যারা ছিল তারা আস্তে আস্তে এই ধর্মগুলো চারপাশে প্রচার করে করে তারা বিভিন্ন জায়গায় স্থায়িত্বভাবে দখল করা বা সে জায়গায় কিছু মানুষকে নিয়ে তারা নিজেদের মতো করে চালনা করা, এমনভাবে কিছু সাম্রাজ্যের সূচনা হলো। এই সাম্রাজ্যের ভিতরে প্রথমে ছিল ষোড়শ মহাজন পদ। আমরা জানি ষোড়শ মহাজন পদ, এই ষোলোটি মহাজন পদের মধ্যে চারটি ছিল বিশেষ, অবন্তী, বৎস, কুশল আর মগধ। আমরা জানি এদের মধ্যে মগধ ছিল সবথেকে শক্তিশালী, কারণ মগধের ওদের বিভিন্ন প্রাকৃতিক উপায়ে তারা অনেক কি বলবো অর্থ সম্পদ অর্জন করেছিল। যেমন তারা লোহা পেয়েছিল, এছাড়াও তাদের বন জঙ্গল থেকে হাতি পেয়েছিল তারা। তাদের বিভিন্ন এই প্রাকৃতিক সম্পদের ব্যবহার ছিল বলে তারা সর্বশ্রেষ্ঠ মহাজন পদে তৈরি হয়েছিল। এরপর আস্তে আস্তে কিছু বংশ রাজত্ব করতে শুরু করলো। প্রাথমিকভাবে যেমন এখানে বলা হয়েছে হর্ষঙ্ক, হর্ষঙ্ক বা হর্যঙ্ক বংশ, দুরকমভাবেই নাম থাকে। হর্ষঙ্ক বংশের ভিতরে প্রাথমিক পর্যায়ে ছিল বিম্বিসার। বিম্বিসার বিম্বিসার রাজত্ব করার পর তারপরে সে অজাতশত্রু, অজাতশত্রুর পরে সর্বশেষে সে উদয়ীভদ্র।
উদয়ভদ্র যারা চলে গেল হর্ষঙ্গ বংশের পরে, তারপর আস্তে আস্তে এসলো শিশুনাগ বংশ। এই শিশুনাগ বংশ আনুমানিক চারশো তেরো খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এরা স্থায়ী ছিল। শিশুনাগ বংশের ভিতরে দুজন রাজার কথা উল্লেখ পাওয়া যায়, বিশিষ্ট যারা ছিল। এদের মধ্যে একজন ছিল শিশুনাগ এবং অপরজন ছিল কালাশোক। তারপর এসেছে নন্দবংশ। নন্দবংশ আনুমানিক তিনশো চৌষট্টি বিসি থেকে তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল। তারপর এই নন্দবংশের ভিতরে বেশ কিছুজন, বিশেষ করে প্রায় নজন রাজার কথা উল্লেখ পাওয়া যায়। তার মধ্যে দুজন রাজা বিশেষ উল্লেখযোগ্য, সেটি হলো মহাপদ্মনন্দ আর একটি হলো ধননন্দ। বাদবাকি রাজাদের তেমন খুব বেশি কৃতিত্ব না থাকায় আমরা এখানে লিপিবদ্ধ করিনি। এরপরে এসে আমাদের মূল সাম্রাজ্য, সেটি হলো মৌর্য সাম্রাজ্য। এই মৌর্য সাম্রাজ্যে আমরা দেখতে পাচ্ছি, মৌর্য সাম্রাজ্য যখন এসেছিল তখন মৌর্য সাম্রাজ্যের ভিতরে শ্রেষ্ঠ ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য আমরা জানি তিনশো চব্বিশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসে। তাহলে মৌর্য সাম্রাজ্য স্থায়ী ছিল তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এর মধ্যে যেমন প্রথম ছিল চন্দ্রগুপ্ত মৌর্য, তারপরে ছিল বিন্দুসার, বিন্দুসারের পুত্র ছিল অশোক। আমরা জানি সম্রাট অশোক খুবই শক্তিশালী ছিলেন। সম্রাট অশোকের সময় কলিঙ্গ যুদ্ধ হয়েছিল দয়া নদীর তীরে। তারপর সম্রাট অশোক সেই যে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহ দেখে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, এমনকি তার পুত্রদেরকে শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য। এই যে মৌর্য সাম্রাজ্যের শেষে এসেছিল বৃহদ্রথ। বৃহদ্রথের পরে আর মৌর্য সাম্রাজ্য তেমন স্থায়ী হয়নি। এরপর এসেছিল শুঙ্গ বংশ। শুঙ্গ বংশ আমরা দেখতে পাচ্ছি মৌর্য সাম্রাজ্য একশো পঁচাশি বিসিতে শেষ হয়েছিল, আর ঠিক একশো পঁচাশি থেকেই আবার শুঙ্গ বংশ শুরু হচ্ছে। শুঙ্গ বংশের ভিতরে দুজন রাজা বিশেষ করে রাজত্ব করেছিল, যেমন পুষ্যমিত্র শুঙ্গ এবং দেবভূতি। তারপর কিছুদিনের জন্য এসেছিল কাহ্ন বংশ, এর মধ্যে ছিল বাসুদেব কাহ্ন, এবং তারপরে কিছু বৈদেশিক আক্রমণ ছিল, মানে বিভিন্ন দেশের রাজারা ভারতবর্ষকে ইচ্ছামতো লুটপাট করেছে, এক এক জায়গায় এক এক রকমভাবে তারা হানা দিয়েছে, বিভিন্ন অর্থ সামগ্রী তারা নিয়ে চলে গিয়েছে। তারপরে সে কুষাণ বংশ। আমরা জানি কুষাণ বংশ, কুষাণ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুজুল কদফিসেস। তারপর এসেছিল ভীম কদফিসেস। আমরা জানি কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক। এই কনিষ্ক আটাত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিল। এমনভাবেই কনিষ্ক চলে গেল। কনিষ্কর পরে আসলো সাতবাহন বংশ।
এই সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিমুখ। শিমুখ আমরা জানি সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিমুখ। তারপর এসেছিল প্রথম সাতকর্ণী এবং শেষে ছিল গৌতমী পুত্র সাতকর্ণী। এই সাতবাহন বংশে গৌতমী পুত্র সাতকর্ণীর কথাই বিশেষভাবে উল্লেখ পাওয়া যায়। পরে পরে গুপ্ত বংশ। গুপ্ত বংশের ভিতরে প্রথমেই গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত, তারপর ছিল প্রথম চন্দ্রগুপ্ত, তারপর সমুদ্রগুপ্ত। আমরা সমুদ্রগুপ্তর নাম অনেক শুনেছি। তারপর ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এরপর কুমারগুপ্ত এবং স্কন্দগুপ্ত। আমরা এখানে বিশেষ করে জানি যে এই স্কন্দগুপ্ত আমাদের বৈদেশিক আক্রমণ থেকে ভারতকে রক্ষা করেছিলেন। এবং সর্বশেষ ছিল জীবিত গুপ্ত, এই জীবিত গুপ্ত। তারপর কিছু হুন আক্রমণ। হুনরা আমাদের দেশকে প্রচুরভাবে আক্রমণ করেছিল। এক্ষুনি বললাম যে হুনদের আক্রমণ থেকে বিশেষ করে আমাদের ভারতকে রক্ষা করেছিলেন স্কন্দগুপ্ত। এরপরে কিছু চোল, চালুক্য এমন কিছু ছোট ছোট সাম্রাজ্য তারা বেশ কিছুদিনের জন্য স্থায়ী বজায় রেখেছিল। তারপর আসলো শশাঙ্ক, শশাঙ্কর পরে আসলো হর্ষবর্ধন, হর্ষবর্ধনের পরে আসলো পাল বংশ। এবার আমরা এগুলো বেশ শুনেছি সবসময় যে পাল বংশ, পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। গোপালের পরে এসেছিল ধর্মপাল, ধর্মপালের পরে দেবপাল, তারপর রামপাল এবং সর্বশেষ ছিল মদন পাল। যখনই পাল বংশ শেষ হয়ে গেল, এই পাল বংশের এখান থেকে আমরা জানি মৎস্যন্যায়ের একটা ঘটনা ছিল যে তখন এই বাংলায় অরাজকতা সৃষ্টি হয়েছিল, তেমন কেউ রাজা হবে সেরকমভাবে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে গোপালকে রাজা হিসেবে নির্বাচন করে এবং তাকেই রাজার মর্যাদা সিংহাসনে বসিয়ে দিয়ে দিল এমনভাবেই। তারপর পাল বংশ শেষ হলো। পাল বংশের পরে আসলো সেন বংশ। সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন, সামন্ত সেন, তারপরে আসলো হেমন্ত সেন, হেমন্ত সেনের পরে বিজয় সেন, তারপর ছিল বল্লাল সেন। আমরা জানি বল্লাল সেনের এখানে দুটো বিখ্যাত গ্রন্থ রয়েছে, দানসাগর ও অদ্ভুত সাগর। যেমন বল্লাল সেনের লেখা হলো দানসাগর এবং অদ্ভুত সাগর, এগুলো বল্লাল সেনের লেখা, আমাদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তারপর আসলো লক্ষণ সেন এবং শেষে ছিল কেশব ও বিশ্ব সেন। তারপর কিছু তুর্কিদের আক্রমণ লক্ষ্য করা যায়, কিছু তুর্কি আক্রমণ লক্ষ্য করা যায়। তুর্কিদের আক্রমণ হয়েছিল। তুর্কিদের আক্রমণ হওয়ার পর এবার আস্তে আস্তে সুলতানি সাম্রাজ্য আসলো। সুলতানি সাম্রাজ্য শুরু হয়েছিল বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ এই সুলতানি সাম্রাজ্যের ভিতরে বেশ কিছু সাম্রাজ্য এসেছিল আমরা জানি। যেমন প্রথমে এসেছিল দাস বংশ, তারপর খলজি বংশ, তারপর তুঘলক বংশ, তারপর সৈয়দ বংশ, তারপর লোদি বংশ। এগুলো আমরা সুলতানি সাম্রাজ্যের মধ্যে পাই। সুলতানি সাম্রাজ্যের দাস বংশ, দাস বংশ শুরু হয়েছিল বারোশো ছয় থেকে বারোশো নব্বই পর্যন্ত।
এবারে খ্রিস্টাব্দে আসি আমরা। সুলতানি সাম্রাজ্যের দাস বংশ, আমরা জানি যে দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক এই দাস বংশ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে এসেছিলেন আরাম শাহ। আরাম শাহর পরে ইলতুৎমিশ, ইলতুৎমিশের পরে তারপর তেমন কেউ ছিল না, তাই জন্যে তার কন্যা রাজিয়া, রাজিয়া সিংহাসনে বসেন। আমরা জানি এখানে একমাত্র মহিলা যে সিংহাসনে বসেছিলেন সেটি হলো রাজিয়া। এখানে আরও একটা বিষয় যেটা জানা যায় যে কুতুব মিনারে কাজ শেষ করেছিলেন এই ইলতুৎমিশ, কুতুবুদ্দিনের জামাতা। তারপর এসেছিল রাজিয়া। রাজিয়া বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে মারা যাওয়ার পর তারপর বাহরাম শাহ, নাসিরুদ্দিন মাহমুদ শাহ, গিয়াসুদ্দিন বলবান, কায়কোবাদ এবং কাইমার্কস, এরা পরপর পরপর সিংহাসন বসে এবং রাজত্ব করে। তারপর এসেছিল খলজি বংশ। খলজি বংশের ভিতরে বারোশো নব্বই খ্রিস্টাব্দ থেকে তেরোশো কুড়ি খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল এই খলজি বংশ। খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন খলজি, জালালউদ্দিন ফিরোজ খলজি বলা হয়ে থাকে। তারপর ছিলেন আলাউদ্দিন খলজি। আমরা জানি এই আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন, আবার বিভিন্ন জন মানে সামাজিক কাজগুলো করেছিলেন, রেশন ব্যবস্থার প্রচলন করেছিলেন আলাউদ্দিন খলজি। এগুলো আমাদের এখানে বেশ ইতিহাসে বেশ কিছু তথ্য পাওয়া যায়। তারপর এসেছিলেন তুগলক বংশ। তুগলক বংশ শুরু হয়েছিল তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দে পর্যন্ত। প্রথমেই তুগলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন তুগলক। গিয়াসউদ্দিন তুগলকের পরে এসেছিল মোহাম্মদ বিন তুগলক। আমরা জানি এই মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হতো, কারণ সে তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে নিয়ে গিয়েছিল। সেই সময় বেশ কিছু সমস্যা এবং বিভিন্ন খরা ও অরাজকতার ফলে তার এই সিদ্ধান্তগুলো ঠিকঠাকভাবে স্থায়ী হয়নি, যার জন্য তাকে অনেকে পাগলা রাজা বলে আখ্যায়িত করেছিল। তারপর এসেছিল ফিরোজ শাহ তুগলক এবং সর্বশেষ এসেছিল নাসির উদ্দিন মাহমুদ শাহ। এরপর এসেছিল আমাদের সৈয়দ বংশ। সৈয়দ বংশ স্থায়ী ছিল চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দ থেকে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ। খিজির খাঁ। তারপর এসেছিল মোবারক শাহ এবং শেষে এসেছিল আলাউদ্দিন আলম শাহ। এরপর এসেছিল সুলতানি বংশের মধ্যে লোদি বংশ। লোদি বংশ চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বহলুল লোদি। এরপর এসেছিল সেকেন্দার শাহ লোদি এবং সর্বশেষ ছিল ইব্রাহিম লোদি। আমরা জানি ইব্রাহিম লোদির আমলে বাজার দর অনেক কম ছিল। এরপর এসেছিল আমাদের মোগল সাম্রাজ্য, যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর প্রথমে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে তিনি মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। বাবরের স্থায়িত্ব ছিল পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর এসেছিল হুমায়ুন। হুমায়ুন দুবার এসেছিল। হুমায়ুন প্রথম এসেছিল পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর সে পরাজিত হয়, পরাজিত হয়ে সে আবার এখান থেকে চলে যায় ভয়ে। আবার পুনরায় পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে আসে, আবার এক বছর সে স্থায়ীভাবে থাকে। তারপর এসেছিল আকবর। আকবর এই যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে আকবর এসেছিল আর ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল আকবর। দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন এই আকবর, আমরা জানি। তারপর জাহাঙ্গীর। জাহাঙ্গীর এসেছিল পনেরোশো ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। জাহাঙ্গীরের পর এসেছিল শাহজাহান। শাহজাহান ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়িত্ব ছিল। আমরা জানি শাহজাহান যে আগ্রায় দিল্লির তাজমহল, যেটা আমরা আগ্রায় জানি, আগ্রায় তাজমহল তৈরি করেছিলেন শাহজাহান। এবং সর্বশেষ মোগল সম্রাট ছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে বসেন এবং ঔরঙ্গজেব সতেরোশো সাত খ্রিস্টাব্দে মারা যান। এই যে সতেরোশো সাত খ্রিস্টাব্দে মারা গেল, তারপর আস্তে আস্তে আর তেমন কোনো বাংলায় প্রভাবশালী সাম্রাজ্য আর উত্থিত হয়নি। তারপর আমরা জানি যে ভারতবর্ষে আস্তে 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 বাণিজ্য সূত্রে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে হাজির হয়েছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আসলে সত্যি প্রথম দিকে উদ্দেশ্য ছিল যে তারা ভারতে মশলা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করবে, কিন্তু এমনভাবে করতে করতে তারা আস্তে আস্তে কী করলো, নিজেদের সাম্রাজ্য বিস্তার করার দিকে মন দিল। ঠিক এমনভাবেই তারা কিছু কিছু জায়গায় ঘাঁটি স্থাপন করলো। কিছুদিন তারা শুল্ক দিয়ে ব্যবসা বাণিজ্য করলো, তারপর আস্তে আস্তে তারা আর শুল্ক না দিয়ে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করলো। বিভিন্ন সংগ্রাম শুরু হলো তাদের সঙ্গে, যেমন পলাশির যুদ্ধ হলো সতেরোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলার সঙ্গে, আবার সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হলো। এমনভাবে তারা যখন একটা একটা যুদ্ধে জিতে গেল, তখন তাদের প্রভাব প্রতিপত্তি বেড়ে গেল। তখন ওদের সম্মুখে আর আসার মতো তেমন কেউ ছিল না। আস্তে আস্তে তারা চারপাশে নিজেদের সাম্রাজ্য বিস্তার করলো। এমনভাবে প্রায় একশো নব্বই বছর আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম। ব্রিটিশদের অধীনে থাকার পর তারপর আস্তে আস্তে ধীরে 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 আবার ভারতবর্ষ এই ব্রিটিশদের থেকে আস্তে আস্তে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছি। স্বাধীনতা লাভের পরে তারপর আমরা নিজেরা ভোট প্রদানের মাধ্যমে আমাদের প্রধানমন্ত্রী নির্বাচন করা শুরু করেছি। যেমন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। এমনভাবে যখন প্রধানমন্ত্রী নির্বাচন হলো, ঠিক আস্তে আস্তে এমন প্রতি পাঁচ বছর পর পর ভোট হতে হতে আমাদের প্রধানমন্ত্রীর এরকম একটা বিচারাধীন হয়ে আমাদের দেশ পরিচালিত হলো এবং গণতান্ত্রিক দেশে পরিণত হলো। ঠিক এমনভাবেই আজকের আমরা দেখছি পরপর প্রধানমন্ত্রী মন্ত্রী পদ বদল হতে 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 বর্তমান আজকে দু হাজার চব্বিশ সালের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র দামোদর মোদী। এটাই আনুমানিক আমাদের মোটামুটি ইতিহাসের একটা বিষয়, যেটি খুবই গুরুত্বপূর্ণ। পরপর বংশানুক্রমিক মনে রাখলে অনেক ভালো একটা সুবিধা, ইতিহাসের ধারণা পাওয়া যায়।